হাই গাইস, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমরা অনেক ভালো আছি। যাই হোক, আজকে চলে আসলাম অনেক দূর, আমরা দুইজনে শুটিং করতে। আরো কয়েকজন আছে, ওরা মানে বেলেগ রাস্তা দিয়ে ঢুকছে, আমরা এই রাস্তা দিয়ে ঢুকছি। দেখেন এই যে নদীর পারে পারে রাস্তা, এরকম রাস্তা দিয়ে কোনদিন আসা হয় নাই, আজকে বোধহয় ফার্স্ট আসা হয়েছে। দেখেন এই যে নদীর দৃশ্যটা দেখেন কত সুন্দর। দেখেন নদীটা মানে মরা মরা অবস্থা হয়েছে, বর্তমান কোনো সিজন নাই, যার জন্য অল্প পানিগুলো সব শুকাই গেছে। আর এই সাইডে দেখতে পাচ্ছেন, এই সাইডে কিন্তু পাহাড় আছে। রাস্তাটা আছে মোটামুটি ভালোই, নদীর পাড়ে রাস্তা আর কত থাকবো, ঠিকই আছে, ভালোই আছে। যাই হোক, দেখতে থাকেন। এই যে দেখেন, এই যে আমার লগে দুইজন আছে, এই যে আমার লগে একজন,
ক্যামেরাম্যান
এই যে
হাই দেবো ক্যামেরাম্যান।
এই যে রাস্তাটা, এটা একটা মাথাউরি, এটা সামনে কি আছে জানি না, রাস্তাটা কিরকম হবো মানে আসা হয় নাই কোনোদিন, আজকে ফার্স্ট আইলাম এই রাস্তাতে। নদীর পাড়ে পাড়ে ঢুকলাম। এই জায়গাটার নাম জানি কি আছে, জায়গা আমার এই দিকে দেখেন, এই যে পাহাড়, এই যে এদিকে কিন্তু পাহাড়, পাহাড়টা। আর দেখেন নদীটা কত বড় নদী, এই দেখেন নদীর অবস্থা দেখেন বর্তমান কি হয়েছে।
আমার কন্যা আমার কথা ক্যামেরাম্যান,
এই যে আমার লগে আছে আমার ক্যামেরাম্যান ওয়াহেদ আলী।
হাই,
এই যে ক্যামেরাম্যান আছে। পাহাড়টা দেখাইতে পারছি না,
পাহাড়টা সামনে গেলে পাওয়া যাবে আর কি।
দেখেন এই যে পাহাড় আছে কিন্তু এদিকে, এদিকে নদী, এদিকে পাহাড়, এক সাইড নদী এক সাইড পাহাড়।
দৃশ্যটা কিরকম ভালো লাগছে,
আর চারো সাইডের দৃশ্যটা কিন্তু বহুত ভালো লাগছে। দেখেন এই যে দেখেন, এই যে পাহাড়টা দেখেন, এই যে পাহাড়, পাহাড় কিন্তু খুবই কাছে, কিন্তু দেখা যাচ্ছে না নদীটা, নদীটাই দেখে আবার বারে বারে। এই যে নদীর দৃশ্য দেখেন। যাই হোক, সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফিজ।